আসসালামু আলাইকুম মাসুম বিল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
গোপালগঞ্জ থেকে মাসুম বিল্লাহ ভাইরে আমরা মাল দিলাম, একটু রাত হয়ে গেল। আড়াইশো পিস এক মাস বয়সের জাপানি মহিলা কোয়েল পাখি। ভাই আপনার পুরো ঠিকানাটা বলেন, মাল সুস্থভাবে পাইছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো সুস্থভাবে পেয়েছি, তিরিশ দিনের বাচ্চা। এবং আমার বাড়ি হচ্ছে তাড়াইল ফুকরা, কাশিয়ানী, গোপালগঞ্জ।
হ্যাঁ, ভাইয়ের জন্য দোয়া ও ভালোবাসা রইল, আল্লাহ যেন তার ব্যবসায় বারাকা দান করুক। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। একদিন বয়স থেকে শুরু করে যে কোনো বয়সের জাপানি কোয়েল পাখির জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা কোয়েল পাখি এবং বিভিন্ন হাঁস মুরগি সংক্রান্ত বিষয় জানতে চান আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের পাশে থাকেন, ইনশাআল্লাহ আমরা সঠিক পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব।